সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্যল লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কেনের সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে হেজমালি ওইটা বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে কোটা কেরিমে সূরা দুখান আল্লাহ বলেছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতি মুবারাকা ইন্না কুন্না মুনজিরি ফিহা ইফরাহু হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাযিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাযিল হয়েছে সবে বরাতে না সবে কদরে সেই রাতে আল্লাহ বলেছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই

করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কিবার আমাদের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতের বসতি বিয়ে করে সারা সারা বছর তো প্রস্তাব নেই সব রাতের বসতিতে এসে বিয়ে করছে কেন ভাগ্যে ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বণ্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইনা এসে হাজির হয়ে গেছে গমা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চ্যানেল সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা তোমার একই ভাবে

অচলন্ত তো আমাদের দেশে আল্লাহ সেটা অচলন্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করে করেনি তো দোয়ার মাধ্যমে ওইটা দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই জন্য দোয়া করতে হবে কদর হোক কদর সময় ঈশ্বর দান করবে নামাজ কত আকার নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ খায় আলফি আলফিস হাজার বসে চত্ব এই জন্য এই রাজ্যেকে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু এ নির্দিষ্ট কোনো ফর্মেট নির্দিষ্ট কোনো পদ্ধতি হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে অমুক সুরার সাথে নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই নামাজ বলতে আলাদা কোনো ফর্মেটের নামাজ নেই আপনি দু এক করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যকবার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এটা হলো একটা দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউর তুহিব্বুল আফওয়া ফাফু আনি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তেলাওয়াত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাসবিহ তেলাওয়াত করবেন বিভিন্ন রেকাওয়াল করবেন দিনই বস্তু করবেন বিভিন্নভাবে আপনি আত্মাকে কাটাবার চেষ্টা করবেন